জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোট না দিলে এবার আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে জামায়াত পুরোপুরি একমত। দলটির দাবি হচ্ছে, পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে। আর সেই দাবি আদায়ে এবার আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছে এই দলটি। পিআর পদ্ধতি হচ্ছে একটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, যে পদ্ধতিতে প্রতিটি দলের সারা দেশের পাওয়া মোট ভোটের অনুপাতে আসন বন্টন করা হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানিয়েছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
দখল বা আনফেয়ার ইলেকশন বাংলাদেশ আর সহ্য করার মতো ক্ষমতা বাংলাদেশের নেই। এরকম কোনো কিছু হলে এদেশের মানুষ আবার রাস্তায় নামবে এবং কোনো দখলীয় নির্বাচনকে এদেশের মানুষ গ্রহণ করবে না।
তিনি বলেছেন, গত চুয়ান্ন বছরে নিরপেক্ষ নির্বাচন কখনো নিশ্চিত করা যায়নি, এজন্য পিআর পদ্ধতিতে ভোট চাচ্ছে জামায়াত। কুমিল্লা এগারো আসন আগের সীমানায় বহাল রাখার দাবিও জানান জামায়াতের এই নেতা। পরে তিনি সাংবাদিকদের কাছে তার দলীয় অবস্থান তুলে ধরেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কুমিল্লা এগারো আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে আপত্তি রয়েছে জামায়াতের। তিনি আরও বলেছেন, আমরা চোদ্দ গ্রাম নিয়ে আগের মতো আসনটি চেয়েছি যাতে কোনো পরিবর্তন না হয়। এখন পর্যন্ত কমিশনের ভূমিকা নিয়ে জামায়াতের আপত্তি নেই জানিয়ে তাহের বলেছেন, প্রথম ও দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, সেমিফাইনাল ও ফাইনালে কি করে সেটা পর্যবেক্ষণ করবে জামায়াত। তাহের আরও বলেন, জামায়াত নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে তাতে তাদের আপত্তি নেই। দলটির এই নেতা আরও বলেছেন, জীবনের বিনিময় হলেও সিইসি তাকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে আশা প্রকাশ করে তিনি বলেছেন, জামায়াত সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে জামায়াতের মৌলিক কোনো আপত্তি নেই। বিগত তিনটা নির্বাচনের উদাহরণ টেনে তাহের আরও বলেন, অতীতে তিনটি নির্বাচন যেভাবে হয়েছে তাতে নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা মোটেও কাটেনি। জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচারের দাবিও জানান জামায়াতের আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই সংস্কার ও বিচার সহ নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস দিয়ে আসছে জামায়াত ইসলামী। এমনকি নির্বাচন নিয়েও এ পর্যন্ত তেমন কঠোর কোনো বক্তব্য আসেনি ওই দলটির পক্ষ থেকে।
তবে গত তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর থেকেই সরকারের সমালোচনা করছে জামায়াত ইসলামী। একই সঙ্গে প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছে এই দলটি। এছাড়া সম্প্রতি জুলাই ঘোষণা সহ নানা ইস্যুতে সরকারের সঙ্গে দূরত্ব বাড়তে দেখা গেছে জামায়াতের। তাই হঠাৎ করেই প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। এর অংশ হিসেবেই গত সতেরোই জুন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনার প্রথম দিনেও অংশ নেয়নি জামায়াতে ইসলামী।